র‌্যাব মহাপরিচালক ডিজি অতিরিক্ত I G P A K M Shahidur Rahman বলেছেন, র‍্যাবের বিরুদ্ধে গুম, খুনসহ কিছু অভিযোগ আছে। র‍্যাবের দ্বারা যারা নির্যাতিত ও ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থনা করছি। সুষ্ঠু তদন্তের মাধ্যমে সেসব বিচার নিশ্চিত করা হবে। ভবিষ্যতে এই বাহিনী এমন কোনো কার্যক্রমে কারও নির্দেশে জড়িত হবে না। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর কারওয়ান বাজার র‍্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা জানান। র‍্যাব মহাপরিচালক বলেন, র‍্যাবে আয়নাঘরের বিষয়ে তদন্ত চলছে। হেলিকপ্টার থেকে গুলি বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত করছে। তদন্তে সব ধরনের সহায়তা করা হচ্ছে। পাঁচ আগস্টের পর চাঁদাবাজি, ছিনতাই, বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত থাকার অভিযোগে র‍্যাবের ষোলো সদস্যকে আটক করা হয়েছে। এ কে এম শহীদুর রহমান বলেন, পাঁচ আগস্টের পর আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটে। পরে র‍্যাবের সদস্যরা আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাজ শুরু করে। এই কাজ করতে গিয়ে র‍্যাবের ষোলো সদস্য বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত হয়ে পড়ে। তাদের বিরুদ্ধে চাঁদাবাজি, মাদক ও ছিনতাইয়ের অভিযোগ পাওয়া যায়। তিনি আরও বলেন, প্রতিষ্ঠালগ্ন থেকে র‍্যাবের আটান্ন জন কর্মকর্তা ও চার হাজার দুইশত ছেচল্লিশ সদস্যকে বিভিন্ন অপরাধে শাস্তির আওতায় আনা হয়েছে। র‍্যাব মহাপরিচালক বলেন, পাঁচ আগস্টের পর আমাদের কিছু চ্যালেঞ্জ ছিল। আনসার বাহিনী সদস্যদের মধ্যে বিদ্রোহী, গার্মেন্টস সেক্টরের অস্থিতিশীলতা, পল্লী বিদ্যুৎ সমিতির কর্মবিরতি সহ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করা কাজ করে যাচ্ছে র‍্যাব। তিনি তিনি আরও বলেন, আমি যতদিন দায়িত্ব পালন করব ততদিন র‍্যাব গুম খুনের জড়িত হবে না বলে নিশ্চয়তা দিচ্ছি।